Joy Hind, Joy Bharat. W B Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের জন্য বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীর যৌথ বিমান মহড়ার নাম কি? খুবই ভালো প্রশ্ন। বলছে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীর যৌথ বিমান মহড়ার নাম কি? দেখো অপশন এ আছে উইন্ডিং রিসার্চ অনুশীলন করুন, অপশন বি গগন শক্তি অনুশীলন করুন, অপশন সি যুদ্ধ অনুশীলন করুন, অপশন ডি বায়ুশক্তি অনুশীলন করুন। রাইট হিসেবে হবে দেখো বায়ুশক্তি অনুশীলন, ঠিক আছে। তাহলে কোন অ্যান্সারটি হবে? অপশন এ অ্যান্সারটি হবে ওয়েডিং রেইটার অনুশীলন করুন, ঠিক আছে। অপশন এ অ্যান্সারটি রাইট। বলছে ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনী পূর্ব থিয়েটার এক্স উইন্ডিং রিসার্চ পরিচালনা করছে, ঠিক আছে। এ মহড়ায় আন্তঃসেবা সমন্বয় উন্নত করার জন্য বিশেষ বাহিনীর অভিযানের ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল। এর লক্ষ্য ছিল আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি করা, যা পরিকল্পিত সমন্বয় থিয়েটার কমান্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তঃকার্যক্ষমতা বিভিন্ন সশস্ত্র বাহিনী একে অপরের অস্ত্র ব্যবস্থা দক্ষতার সাথে ব্যবহার করতে দেয়। এই মহড়ায় স্থির উইং এবং ঘূর্ণায়মান উইং বিমান ব্যবহার করে বাহুবাহিত সন্নিবেশ কৌশল অন্তর্ভুক্ত ছিল। বিশেষ বিমান বাহিনী অভিযানের জন্য চিনুক হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল। প্রশিক্ষণের ফলে সৈন্যদের দক্ষতা, দ্রুত মোতায়েন এবং মিশন পদ্ধতি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন কী আছে দেখো, কোন শহরটি আইআইএস ডিএ আরপিজি ভারত সম্মেলন দু হাজার পঁচিশের আয়োজক? খুবই ভালো প্রশ্ন। বলছি কোন শহরটি আইআইএস ডিএ আরপিজি ভারত সম্মেলন দু হাজার পঁচিশের আয়োজক? অপশন আছে দেখো New Delhi, option B Chennai, option C Hyderabad, option D Kolkata. Right answer হবে নয়াদিল্লি, অপশন এ অ্যান্সারটি সঠিক, ঠিক আছে।
ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, আইএস ডিএ আরপিজি ভারত সম্মেলন দু হাজার পঁচিশ দশ থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লি ভারত মণ্ডপে অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং, তাহলে কেন্দ্রীয় মন্ত্রীর নাম কি? ডক্টর জিতেন্দ্র সিং এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। আইআইএস ডিএ আরপিজি মানে হলো International Institute of Administrative Science এবং Department of Administrative Reforms and Public Grievance, ঠিক আছে। পঞ্চান্নটি দেশ এবং দুশো চল্লিশ জন প্রতিনিধি নিবদ্ধ করছেন। এই প্রতিপাদ্য হলো পরবর্তী প্রজন্মে প্রশাসনিক সংস্কার শেষ মাইলে পৌঁছানো। এই আনুষ্ঠানিক জনপ্রশাসন, শাসন এবং নীতি নির্ধারণ উদ্বোধনের উপর আলোকপাত করে। ভারত প্রথমবারের মতো আইআইএস সম্মেলন আয়োজন করছে। তাহলে ভারত কি হচ্ছে প্রথমবারের মতো আইআইএস সম্মেলন আয়োজন করছে, ঠিক আছে, যা এটি দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্বীকৃত হয়েছে। এটা খুবই ভালো প্রশ্ন, এটা তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন একটি, ঠিক আছে। এরপরে প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন কি আছে, ভারত এবং কোন দেশের মধ্যে সাইক্লোন দু হাজার পঁচিশ মহড়া অনুষ্ঠিত হয়ে যায়? ভারত এবং কোন দেশের মধ্যে সাইক্লোন দু হাজার পঁচিশ মহড়া অনুষ্ঠিত হয়? অপশন এ আছে দেখো মালদ্বীপ, option B Australia, option C Indonesia, option D মিশর। রাইট অ্যান্সার হবে অপশন ডি মিশর, ঠিক আছে। বলছে ভারত ও মিশরের মধ্যে যৌথ বিশেষ বাহিনীর মহড়া সাইক্লোন তৃতীয় সংরক্ষণ রাজস্থানে দশ থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে। মহড়াটি ময়জন ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হচ্ছে। এতে উভয় দেশের বিশেষ বাহিনী সন্ত্রাসবাদ দমন, উচ্চ তীব্রতা যুদ্ধ এবং বেঁচে থাকার কৌশলগুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে জড়িত। লক্ষ্য হলো ভারতীয় ও মিশর সেনাবাহিনীর মধ্যে সমন্বয় উন্নত করা, ঠিক আছে। সাতকোশিয়া টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? সাতকোশিয়া টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, রাজস্থান না Gujarat? Option D Orissa. Right answer হবে উড়িষ্যা, ঠিক আছে। উড়িষ্যার প্রথম বন্দি সাম্বার প্রজনন সাতকোশিয়া টাইগার রিজার্ভে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। উড়িষ্যার প্রথম বন্দি সাম্বার প্রযোজন সাতকোশিয়া টাইগার রিজার্ভে অনুষ্ঠিত হবে। এই রিজার্ভটি উড়িষ্যায় অবস্থিত, যা আঙ্গুল, কটক, বৌদ্ধ এবং নয়াগড় জেলা জুড়ে অবস্থিত, ঠিক আছে। এই রিজার্ভটি তাহলে কোথায়? উড়িষ্যায় অবস্থিত হচ্ছে, যা আঙ্গুল, কটক, বৌদ্ধ এবং নয়াগড় জেলায় জুড়ে বিস্তৃত হচ্ছে। এর মধ্যে রয়েছে বৈশিপল্লী অভয়ারণ্য এবং সাতকোশিয়া গর্জ অভয়ারণ্য। মোট আয়তন দেখো নশো তেষট্টি দশমিক সাতাশি বর্গ কিমি, যার মূল এলাকা পাঁচশো তেইশ পয়েন্ট সিক্স ওয়ান বর্গ কিমি। এটি মহানদী হাতি সংরক্ষণের অংশ। সাতকোশিয়া দক্ষিণাত্য উপদ্বীপ এবং পূর্বঘাট পর্বতমালার মিলনস্থলে অবস্থিত। মহানদী নদী এর মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, দু হাজার পঁচিশ সালে চেন্নাই ওপেন টেনিস পুরুষদের একক শিরোপা কে দিয়েছে? বলছে দু হাজার পঁচিশ সালে চেন্নাই ওপেন টেনিস পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? Option A Kyrian Jacquet, option B Elias Ymer, option C Dalibar Sabar Sinha, option D Billie Iris. ঠিক আছে, তাহলে কে জিতেছে এটা? অপশন এ অ্যান্সারটি সঠিক, কিরিয়ান জ্যাকেট। ঠিক আছে, ফ্রান্সের কিরিয়ান জ্যাকেট দু হাজার পঁচিশ সালে চেন্নাই ওপেন টেনিস পুরুষ এক শিরোপা জিতেছে। ঠিক আছে, ছ নম্বর প্রশ্নে যাচ্ছি। ছ নম্বর প্রশ্ন দেখো কি আছে, রিসেন্ট কেন্দ্রীয় বাজেট ঘোষিত একশোটি অঞ্চলে কৃষকদের সহায়তা করার লক্ষ্যে ঘোষিত প্রকল্পের নাম কি? অপশন এ আছে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, অপশন বি পরস্পরগত কৃষি বিকাশ যোজনা, অপশন সি রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, অপশন ডি উপরে কোনোটি নয়। তাহলে রাইট অ্যান্সার হবে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। ঠিক আছে, অপশন এ অ্যান্সারটি রাইট। বলছে অর্থমন্ত্রী তার অষ্টম কেন্দ্রীয় বাজেট উপস্থানে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা ঘোষণা করেছেন। এর লক্ষ্য হলো কম ফসল উৎপাদন এবং আর্থিক সমস্যার সাথে লড়াইতে একশোটি জেলার কৃষকদের সহায়তা করা। রাজ্য সরকার সাথে সহযোগিতার মাধ্যমে এই প্রকল্পটি প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কোটি কৃষককে উপকৃত করবে। এটি গ্রামীণ সুযোগ তৈরি করার চেষ্টা করে যাতে অভিবাসনকে প্রয়োজনীয় নয় এবং ঐশিক করে তোলে। ঠিক আছে, বলছে লক্ষ্য ক্ষেত্রগুলির মধ্যে রয়েছে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, সেচ উন্নত করা, ঋণের সুবিধা বৃদ্ধি, ফসলের বৈচিত্র্য বৃদ্ধি এবং পঞ্চায়েত এবং ব্লক স্তরে ফসল কাটার পরে সংরক্ষণ বৃদ্ধি। পরের প্রশ্ন কি আছে দেখো, নগরায়নের জন্য কোন রাজ্য সরকার স্যাটেলাইট টাউনশিপ পরিকল্পনা চালু করছে? নগর উন্নয়নের জন্য কোন সরকার স্যাটেলাইট টাউনশিপ পরিকল্পনা চালু করছে না? মহারাষ্ট্র, কর্ণাটক, বিহার, উড়িষ্যা। রাইট অ্যান্সার হবে অপশন বি। ঠিক আছে, একটু ডিটেলস দেখে নিই, ডিটেলস কী আছে খেয়াল করো। বলছে কর্ণাটক মন্ত্রিসভা বিদাতি এবং হারাহল্লির মধ্যে আট হাজার বত্রিশ একক জমি জুড়ে greater Bengaluru integrated satellite township অনুমোদন করছে। এই প্রকল্পের লক্ষ্য বেঙ্গালুরুকে যানজট কমানো এবং রামনগর জেলার দশটি গ্রাম জুড়ে বিস্তৃত হবে। এরপরে প্রশ্নে যাচ্ছি, পরের প্রশ্ন কী আছে দেখো, খেয়াল করো।
গুরু শিষ্য পরস্পর প্রকল্প কোন মন্ত্রণালয় দ্বারা বাস্তবায়িত হয়? গুরু শস্য সরি গুরু শিষ্য পরস্পরা প্রকল্প কোন মন্ত্রণালয় দ্বারা বাস্তবায়িত হয়? অপশান এ শিক্ষা মন্ত্রণালয়, অপশান বি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অপশান সি পর্যটন মন্ত্রণালয়, অপশান ডি সংস্কৃতি মন্ত্রণালয়। রাইট অ্যান্সার হবে অপশান ডি সংস্কৃতি মন্ত্রণালয়। ঠিক আছে, কি বলছে দেখো, গুরু শিষ্য পরস্পর প্রকল্পটি সংস্কৃতি মন্ত্রক কর্তৃক ঐতিহ্যবাহী পরিবেশনা শিল্পকে উৎসাহিত করার জন্য বাস্তবায়িত হয়। পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন আছে ইউরোপীয় মহাকাশ সংস্থার গাইগার টেলিস্কোপ ব্যবহার করে পৃথিবীর কাছে রিসেন্ট আবিষ্কৃত কৃষ্ণগহ্বরের নাম কি? খুবই ভালো প্রশ্ন, পরীক্ষা আসার মতো প্রশ্ন এটা। বলছে ইউরোপীয় মহাকাশ সংস্থার গাইয়া টেলিস্কোপ ব্যবহার করে পৃথিবীর কাছে রিসেন্ট আবিষ্কৃত কৃষ্ণগহ্বরের নাম কি? অপশন এ আছে দেখো Gaia B S three, option B Dhanu A, option C Cygnus X one, option D Messier eight seven. Right answer হবে option A Gaia B S three. ঠিক আছে, জ্যোতির্বিজ্ঞানী ইউরোপীয় মহাকাশ সংস্থার ইএসএ গাইয়া টেলিস্কোপ ব্যবহার করে পৃথিবীর কাছে অবস্থিত একটি বিশাল কৃষ্ণগহ্বর, তার নাম হচ্ছে দেখো গাইয়া বিএস থ্রি আবিষ্কার করেছেন। ঠিক আছে, অপশন এরপরে প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্ন কি আছে দেখো, ডানকি রুট শব্দটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? ডানকি রুট শব্দটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? একটি অবৈধ অভিবাসন পদ্ধতি, ভারতে একটি নতুন বিমানপথ, ভারত ও রাশিয়ার মধ্যে একটি বাণিজ্য পথ, উপরেই কোনটি নয়। তাহলে রাইট অ্যান্সার হবে একটি অবৈধ অভিবাসন পদ্ধতি। তাহলে ডানকি রুট শব্দটির অর্থ কি না একটি অবৈধ অভিবাসন পদ্ধতি। দেখো ডিটেলস একটু দেখে নিচ্ছি। বলছে একশো চারজন নির্বাসিত ভারতীয় নাগরিককে বহনকারী একটি মার্কিন সামরিক বিমান পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অমৃতসর বিমানবন্দরে অবতরণ করেন। তোমরা এটা সবাই খবরে দেখেছো, ঠিক আছে। মার্কিন যুক্তরাষ্ট্র কী করছে? মার্কিন যুক্তরাষ্ট্র কী করছে না ভারত ভারতে যে ভারতের সব নাগরিকদের ফেরত পাঠাচ্ছে, তাই তো? তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম একশো চারজন নির্বাসিত ভারতীয় নাগরিককে বহনকারী একটি মার্কিন সামরিক বিমান পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অমৃতসর বিমানবন্দরে অবতরণ করে। নির্বাসিতদের মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছানোর জন্য খরচ এবং এজেন্ট ফি বাবদ তিরিশ লক্ষ থেকে এক কোটি টাকা ব্যয় হয়েছে। তারা ডানকি রুট দিয়ে ভ্রমণ করেছিল, যারা একটি অবৈধ এবং বিপজ্জনক অভিবাসন পথ। ডানকি বা গাধা যাত্রা বলতে আইনি অনুমোদিত বা আর্থিক সম্মতভাবে দীর্ঘ ঝুঁকিপূর্ণ পথকে বোঝায়। আমেরিকান কর্তৃপক্ষ এই অবৈধ পথ ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশকারীদের ব্যক্তিতে নির্বাসিত করে। ঠিক আছে, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ঠিক আছে।
তোমাদেরকে আমি এই পিডিএফটা টেলিগ্রামে দিয়ে দেবো, সেই জন্য তোমাদের এই যে ছবিগুলো আছে এগুলোর উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা ওইখান থেকে জয়েন হতে পারো, ঠিক আছে। দেখা হবে পরবর্তী ক্লাসে, যতক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.